সুপ্রিয় দর্শক, আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, ইউটিউব ফেসবুক ঘেঁটে ফেললেও এমন রেসিপি আপনি পাবেন না। কোনো ইলেকট্রিক বিটার ওভেন ছাড়াই আপনারা এই কেকটি তৈরি করতে পারবেন তিন থেকে চারটি উপকরণে এবং ইলেকট্রিক বিটার ছাড়াই আপনাদেরকে হোমমেড ক্রিম তৈরি করে দেখাবো। কিভাবে হাফ কাপ দুধ দিয়ে আপনার ক্রিম তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। একদম পারফেক্টভাবে ক্রিমের রেসিপিও পেয়ে যাবেন এবং ডেকোরেশন করেও দেখাবো। খুবই খুবই সহজভাবে অবশ্যই ভিডিওটি দেখুন, একদম পানির মতো সহজ করে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। রেসিপিটি পুরোপুরি দেখতে হলে অবশ্যই ভিডিওটি টেনে টেনে না দেখে পুরোটা দেখবেন। তো এখানে আমি ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি বা এক পাউন্ড একটা কেকের মোল্ড নিয়েছি। একটা লেখার কাগজ বিছিয়ে দিলাম এবং একটা শুকনো মিক্সিং বলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই বের করে রুম টেম্পারেচারে আনতে হবে, তবে ব্যবহার করতে হবে। তো ডিমের কুসুম দুইটাকে আমি তুলে নিচ্ছি, খুবই সাবধান সহ এই ডিমের কুসুম দুইটাকে তুলে নিতে হবে। আর আপনার চাইলে একটা ডিম দিয়েও কেকটাকে তৈরি করতে পারেন বা এর থেকেও বেশি ডিম দিয়ে তৈরি করতে পারেন। তো ডিমের সাদা অংশটাকে একটু বিট করে নিয়েছি হ্যান্ড উইক্স দিয়ে, একটু ফোমি ফোমিভাবে চলে এসছে। আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে, এই ক্লিপটা আমি ডিলিট হয়ে গেছে বা ওঠেনি নিশ্চয়ই, আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম। তো এরকমভাবে যখন ফোমি টেক্সচারে চলে আসবে তখন স্বাদ মতো আমি নিয়েছি গুঁড়ো চিনি। তো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে হ্যান্ড মিক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না গুঁড়ো চিনিটা মিক্স হয়ে যায়। তারপরেও আমি আবার গুঁড়ো চিনি অ্যাড করছি। তো আপনার নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আর হ্যান্ড মিক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না চিনিটা গলে যায় এবং ডিমের ফোমটি পারফেক্ট একটা পজিশনে চলে আসে। আপনাদের বাড়িতে যদি চিনির সাইজ একদম ছোট হয়, চিকন দানার হয়, তাহলে চিনিটা ব্যবহার করতে পারেন। চিনির সাইজ যদি মোটা হয় অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে। তো ডিমের ফোমটা দিয়ে যখন একটা সংখ্যা কেড়ে নেবেন, সংখ্যাটা সাথে সাথে না মিলিয়ে গেলেই বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তুলে রাখা কুসুম দুইটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স। তো ভালো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে কেকের মধ্যে কোনো গন্ধ পাবেন না আসতে, আর এটাতে কোনো গন্ধ পাবেন না। এমনিতে বেকিং পাউডার, বেকিং সোডাও দিইনি এই কেকের মধ্যে। তো এই তো আমরা উপকরণগুলো মিলিয়ে নিলাম, তেলও ব্যবহার করছি না কিন্তু। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা। তো ময়দাটাকে চেলে নিলাম। প্রথমে আমি হাফ ময়দা দিয়েছি। তো হাফ ময়দা দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে ফোল্ডিং মেথডে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিক্সটা করে নিচ্ছি।
স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন। আর এই ডিমের ফোম কখনো বসে যাবে না যদি আপনারা এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করেন। শুকনো উপকরণের সাথে কখনো আমরা baking powder, baking soda mix করিনি, কেকটার ফোম এমনিতেই বসে যাবে না। তো অবশ্যই আলতোভাবে মিক্স করবেন। দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণ চেলে দিয়ে দিয়েছি। চেলে নেওয়া হয়ে গেলে সেমভাবে আমি মিক্স করে নেব। আর আমাকে অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে আমরা সেমভাবে তৈরি করার পরেও আমাদেরটা পারফেক্টভাবে হয় না, কেকটা ফোলে না। যেহেতু বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কেকটা তৈরি করেছি, এই কেকটা ফুলবে না। গুরুত্বপূর্ণ হচ্ছে ডিমের ফোম। এইরকম থকথকে একটা যদি আপনারা ব্যাটার তৈরি করতে পারবেন তাহলে আপনাদের কেক একদম পারফেক্ট হবে। যেহেতু কেকটা খুবই অল্প ফুলবে আর ডিমের ফোমটাই আর দেবে গেলে কিন্তু কেকটা কখনোই পারফেক্ট হবে না। এরকম থকথকে একটা ব্যাটার হতে হবে, তবেই কেকটা পারফেক্ট হবে। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই যেহেতু কেক বেকটা কেক বেক করছি, খুব বেশি ফুলবে না, জাস্ট অল্প একটু ফুলবে। তো অবশ্যই ডিমের ফোমটিকে ভালোভাবে তৈরি করতে হবে, মিক্সিংটা ভালোভাবে করতে হবে, তাড়াহুড়ো করে মিক্স করলে হবে না, খুবই আলতোভাবে মিক্সটা করে নিতে হবে। তো আমি মিক্সিং বলের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে নিলাম, মানে হচ্ছে মোল্ডের মধ্যে। আর ব্যাটারের ঘনত্ব আপনারা দেখে বুঝে নিয়েছেন। তো একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে ট্যাপ করে বেক করে নিচ্ছি। তো এরকম একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো আঁচে আঁচে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর কেকের মোল্ডটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো। এই কেকটা বেক হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বেক হয়ে যায়। তো আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নিয়েছি। আর রুম টেম্পারেচারে রেখে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি, ঢাকনা ব্যবহার করিনি। তো কেকের ধারগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এই কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয় এবং বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে যে কেকটা তৈরি করেন এর থেকে কিন্তু এই কেকের টেস্ট অনেক বেটার হয়। তো দেখুন কালারটি তলে কিন্তু আসেনি, সাদাই রয়েছে। এই কেকের তলাটা কালারটা খুব অল্পই আসে, কেন তা আমি জানি না। তো এই দেখুন প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে, একদম পারফেক্টভাবে আপনার তিনটা লেয়ার করতে পারবেন। তো আমি একটা লেয়ার করে দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরটা কত সুন্দর এবং কতটা স্পঞ্জি। খুবই সহজভাবে আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করে থাকি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। অনেকেই ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইবার করছেন না, অবশ্যই সাবস্ক্রাইবারটা করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো তিনটে স্লাইস করে নিয়েছি, কেকটা যথেষ্ট পরিমাণে স্পঞ্জ সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমরা ক্রিমটা তৈরি করে নেব। ক্রিমটা তৈরি করার জন্য নিয়েছি হাফ কাপ পরিমাণে গরুর দুধ, আর এখানে নিয়েছি বাটার। আমি আনসল্টেড বাটার ব্যবহার করছি, আপনার যদি সল্টেড বাটার ব্যবহার করেন তাহলে সল্টি ভাব হয়ে যাবে ক্রিমটি, অবশ্যই আনসল্টেড বাটারটা ব্যবহার করতে হবে। বাটার নিয়েছি একশো কুড়ি গ্রাম আর দুধটা আমি নিয়েছি একশো গ্রাম। অবশ্যই এইভাবে মেজারমেন্টটা করে নিতে হবে। যদি আপনার দশ টেবিল চামচ বাটার নেন তাহলে আপনাদেরকে আট টেবিল চামচ দুধ নিতে হবে। তো আমি দুধের দুধটা দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, তারপরে হচ্ছে বাটারটি আমি দিয়ে দিলাম। তো এই তো আমি বাটারটি দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই উপকরণগুলো নেড়ে চেড়ে খুব ভালো মতো আমি বাটারটিকে গলিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে দিতে হবে, তবেই কিন্তু ক্রিমটা পারফেক্টভাবে তৈরি হবে। তো লোতে দিয়ে নেড়ে চেড়ে আমি বাটারটিকে গলিয়ে নিয়েছি। তো এই দেখুন, এবার বাটারটি গলে গেলেই কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা মতো ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করে নেওয়ার দরকার নেই, রুম টেম্পারেচারে আনারও দরকার নেই, জাস্ট একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সি জারের মধ্যে দিয়ে তো ঢাকনা দিয়ে আমি পেস্ট করে নেবো এই উপকরণটাকে জাস্ট দুই মিনিট মতো। তো দুই মিনিট অবশ্যই আপনারা ব্লেন্ড করে নিতে হবে। তো দুই মিনিট পর আমি আর ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন একদম লস্যির মতো গাঢ় একটা টেক্সচারে এসছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো এইরকম হবে। আর যে বাটারটি ভেসে আসছিল, ভেসে যাচ্ছিলো দুধের মধ্যে, এখন কিন্তু ভাসে না, পুরো দুধের মতো হয়ে গেছে। তো মিক্সি জারের মধ্যে পেস্ট করার ফলে এইটা হয়েছে। আর একটা পলিথিনের প্যাকেটের সাহায্যে এরকমভাবে আমি লাগিয়ে দিচ্ছি যাতে শর্টটা না পড়ে। তো দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আপনারা নিয়ে নেবেন। তো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি অন্তত দুই ঘন্টা। ডিপে রাখলে অবশ্যই আধ ঘন্টা মতো রেখে দিলেই হয়ে যাবে, আধ থেকে এক ঘন্টা মতো রেখে দেবেন। তো এটাকে দুই থেকে আড়াই ঘন্টা মতো আমি রেখেছিলাম নর্মাল ফ্রিজে। তো দেখুন গাঢ় হয়ে এসছে, এইটু একবারে ক্রিমের মতো, যে ক্রিমটা আমরা কিনে আনি সেই ক্রিমের মতোই হয়ে গেছে। অবশ্যই আপনি এইভাবে তৈরি করবেন, দেখবেন কেনা ক্রিমের মতোই হবে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করে নিচ্ছি। যদি গরমের সময় হয় অবশ্যই বাটিটার নিচে আপনার বরফ রেখে এরকমভাবে বিট করবেন হ্যান্ড উইক্সের সাহায্যে। আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করলে তো কোনো কথাই নেই, অল্প সময়ের মধ্যে বিট হয়ে যাবে। তো হ্যান্ড উইক্সের সাহায্যে এরকমভাবে আমি অনবরত বিট করে নিচ্ছি। আপনার যত তাড়াতাড়ি হয় সম্ভব তত তাড়াতাড়ি বিট করে নেবেন। গরমেই কিন্তু ক্রিমটা গলতে শুরু করবে, ঠান্ডা অবস্থাতেই কিন্তু ক্রিমটা খুব পারফেক্টভাবে বিট হয়ে যায়। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অনেক পুরো ভিডিওটি যদি আমি দেখাতে যাই তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই দেখুন বিট করতে করতে ক্রিমটা কিন্তু অনেক ঘন হয়ে যাচ্ছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই দেখুন ক্রিমটা কতটা ঠিক পজিশানে চলে এসছে, একদম কেনা ক্রিমের মতো পজিশানে চলে আসছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। নো ফেল রেসিপি একদম পারফেক্টভাবে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনি রেসিপিটি সেমভাবে ফলো করতে পারেন তো আপনিও তৈরি করতে পারবেন। তো এরকমভাবে আমি বিট করতে থাকছি যতক্ষণ না বিটটা হয়। তো আমার এই বিটটা সাত থেকে আট মিনিট সময় লেগেছে।
একটু বেশি সময় লেগেছে। তো এরকম একটু বিট হয়ে গেলে তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুঁড়ো চিনি। অবশ্যই একদম ফাইনভাবে চিনিটাকে গুঁড়ো করে নেওয়ার পর ব্যবহার করবেন। জাস্ট এই উপকরণগুলোকে খুব ভালো মতো মিলিয়ে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে চিনিটা গলে যাবে, কোনো খচখচানি ভাবও থাকবে না। আর আপনার চাইলে একটু সাদা কালারও ব্যবহার করতে পারেন। আসল ক্রিমের মতো দেখাতে, যদি সে কেনা ক্রিমের মতো দেখাতে চাইলে একটু সাদা কালারও ব্যবহার করতে পারেন। যেহেতু বাটার ব্যবহার করেছি একটু হলদে টাইপের ক্রিমটা হবে। তো এই তো এই উপকরণটাকে আমি বিট করে নেওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো অন্তত আধ ঘন্টা। তো কেকটাকে আমি ডেকোরেশন করতে চলে আসলাম। একটা বোর্ডের মধ্যে খুব সামান্য পরিমাণে ক্রিম দিলাম, তৈরি তৈরি করে রাখা ক্রিমটি। তারপরে হচ্ছে আমি এখানে একটা লেয়ার দিয়ে দিয়ে দিচ্ছি sugar syrup. One four cup কুসুম গরম পানির মধ্যে হাফ টেবিল চামচ আমি গুঁড়ো চিনি মিক্স করে এই ক্রিমটা তৈরি করে নিয়েছি। তো এই ক্রিমটা এখন দেখছেন আপনার পাতলা। কেন ক্রিমটা পাতলা হলো এবার আমি বলি। তো আমি নর্মাল ফ্রিজে ভরতে দেখে রাখতে গিয়েই দেখি কারেন্ট নেই। তো আমি তাড়াহুড়ো করে নর্মাল ডিপে রেখেছিলাম। তো কারেন্ট যেহেতু নেই, এটা ঠান্ডা হতে খুব বেশি পাইনি বলে নরম হয়ে গেছে। যেহেতু চিনি ব্যবহার করেছিলাম, তো নর্মাল ফ্রিজে রেখে দিলে অবশ্যই শক্ত হয়ে যাবে। আমি লাস্টের দিকে দেখাচ্ছি নর্মাল ফ্রিজে রাখার পর কতটা শক্ত হয়ে গেছিলো। তো কারেন্ট ছিল না, তারপর কারেন্ট এলো, আমি কেকটাকে ডেকোরেশন করতে চলে আসলাম। তো নর্মাল ফ্রিজে ভরতে আমার মানে নর্মাল ফ্রিজে রাখতে আমি সময়ই পাইনি বলে ক্রিমটা এরকমভাবে একটু গলা গলা টাইপের হয়ে আছে। তো এই তো আমি এখানে সুগার সিরাপ ক্রিম দিয়ে মানে কেকের লেয়ারগুলো পরপর সাজিয়ে নিচ্ছি। তারপরে ক্রিম দিয়ে হালকা একটু ক্রাম কোট করে নিচ্ছি। যেহেতু আপনার বাড়ির জন্য কেকটা তৈরি করবেন, তো অবশ্যই এইভাবে তৈরি করবেন, দেখবেন পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আপনার বাচ্চার জন্মদিনে কেক আপনার নিজেরাই তৈরি করতে পারবেন, সেই হিসাবে আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ক্রিমটা দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি একটা পাইপিং ব্যাগের সাহায্যে। আর আমি কিন্তু কোনো প্যালেট নাইফও ব্যবহার করছি না, একটা স্কেল দিয়ে আমি পুরো কেকটাকে ফিনিশিং এনে দেখাবো, আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ওপরটাতে দেওয়ার পর ধারগুলোতেও আমি একটু দিয়ে দিচ্ছি, যতটা পারছি ততটা দিচ্ছি, যেহেতু ক্রিমটা অনেকটাই নরম হয়ে গেছিলো। তো আমি যতটা পেরেছি ততটা সমান করে নিচ্ছি। আপনার সেম কাজটাই করবেন, যতটা পারবেন ততটা সমান করে নেবেন। কেক ফিনিশিং আনা এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, এটা দেখে বুঝে নেবেন। আর আমার যে সমস্যাটা হয়েছে আপনাদের হবে না যদি কারেন্ট থাকে। তো নর্মাল ফ্রিজে এক একদমই ভরতে পাইনি আমি। তো এই দেখুন আমি ক্রিমগুলো ধারে লাগিয়ে নিচ্ছি, নরম একটু ক্রিম, তো ফিনিশিং দিয়ে নিচ্ছি। ওপরটাতেও আমি ফিনিশিং দিয়ে নেবো। ফিনিশিং দিতে বেশি কষ্ট হবে না, যেহেতু ক্রিমটা আমার নরম হয়ে আছে, নর্মাল ফ্রিজে রাখতে পারিনি।
তো এই তো আমি ওপরটাতে একটু টান দিয়ে আমি কেকটাকে ফিনিশিং এনে নিচ্ছি। একটু ক্রাম দেখা যাচ্ছিলো, এটা সমস্যা নেই, ডেকোরেশন ডেকোরেশনটা করার পর মুছে যাবে। তো এই তো আমি ফিনিশিংটা খুব বেশ মোটামুটিভাবে এনে নিলাম। তো এই নর্মাল ফ্রিজে মোটামুটি আমি আধা ঘন্টা রেখেছিলাম, কারেন্ট চলে এসেছিলো এবং ওই ক্রিমটাকে আমি কালার মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম অন্তত এক ঘন্টা মতো। তো ক্রিমের টেক্সচারটা দেখুন কতটা পরিমাণে সুন্দর ডেকোরেশন করা যাচ্ছে, আর ক্রিমটা কতটা পরিমাণে দেখছেন শক্ত, মনে হচ্ছে একদম রিয়েল ক্রিম। তো এই ক্রিমটা নর্মালে রেখে, মানে গরমের সময় যদি আপনারা কাজ করতে চান তো একটু কষ্ট হবে, ক্রিমটা গলে গলে যাবে। যেহেতু বাড়ির জন্য আপনারা কেকটা তৈরি করবেন তো খুব বেশি সমস্যা হবে না, যেহেতু কেকটা ডেলিভারি করবেন। আর যদি এইরকমভাবে অনেকক্ষণ রাখতে চান তাহলে বাটারটি একটু বেশি ব্যবহার করতে হবে। ধরুন আপনারা ওয়ান ফোর কাপ দুধ ব্যবহার করলে আপনাদেরকে বাটার নিতে হবে এক কাপের একটুকু কম। তাহলে আপনারা এই ক্রিমটাকে নর্মালে রেখে আপনারা খুব ভালো মতো কাজ করতে পারবেন। তো স্প্রিঙ্কল দিয়ে কেকটাকে আমি পুরো ডেকোরেশন করে নিলাম। আশা করছি পুরো রেসিপিটি ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ক্রিমটা যেহেতু আমি ভিডিও করছি, একটু গরম ছিল বলে এখন ক্রিমটা একটু গলতে শুরু করেছে, নর্মাল ফ্রিজে রেখে দিলে আর গলবে না। তো আমি কাট করেই দেখিয়ে দিলাম, আর নর্মাল ফ্রিজে রেখিনি যেহেতু কেকটাকে ফ্রিজে রাখাই ছিল। তো অবশ্যই আপনারা জানাবেন কেক রেসিপিটি কেমন লাগলো। তো টেস্টের দিক থেকে বলি, টেস্টটা মোটামুটি ভালোই ছিল। যদি প্যাকেটের ক্রিম হয় একশো পারসেন্ট টেস্টের দিকে, এটা হবে প্রায় পঁচানব্বই পারসেন্ট, তো পাঁচ পারসেন্ট কম হবে যেহেতু হোমমেড ক্রিম। তো রেসিপিটি আমার খুবই পছন্দর এই ক্রিমটি, তো অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। ভালো থাকবেন, ওকে বাই।